দুর্গাপূজার জন্য ভারত ইলিশ চেয়েছে এবং ইলিশ চেয়ে যে চিঠিটা পাঠিয়েছে, আমরা চিঠিটা একটু পড়ার চেষ্টা করি। ফিশ ইম্পোর্টার্স অ্যাসোসিয়েশনের পাঠানো চিঠিতে বলা হয়, উনিশশো ছিয়ানব্বই সাল থেকে আমরা বাংলাদেশের ইলিশ আমদানি করে আসছি। প্রতি বছর পশ্চিমবঙ্গের পেট্রাপোল স্থলবন্দর দিয়ে আমরা পাঁচ হাজার মেট্রিক টন ইলিশ আমদানি করে আসছি। দুর্ভাগ্যজনকভাবে দুই হাজার বারো সালের জুলাই তৎকালীন সরকার ভারতে ইলিশ রপ্তানি বন্ধ করে দেয়, যার কারণ তারাই ভালো বলতে পারবে। তারপর থেকে আমরা ওই নিষেধাজ্ঞা শিথিলের আবেদন জানিয়ে আসছি, কিন্তু সাড়া পায়নি। চিঠিতে আরো বলা হয়, গত পাঁচ বছর দুই হাজার উনিশ সালের সেপ্টেম্বর থেকে দুই হাজার তিন সালের সেপ্টেম্বর পর্যন্ত বাংলাদেশ সরকার কেবল দুর্গাপূজার সময় শুভেচ্ছা স্বরূপ নির্দিষ্ট পরিমাণ ইলিশ রপ্তানির সুযোগ দিয়েছে। এ সংক্রান্ত নথি আবেদনে যুক্ত করা হলো। এই পরিস্থিতি বিবেচনায় দুর্গাপূজায় ভারতে ইলিশ রপ্তানির অনুমতি দিতে আমরা আপনার হস্তক্ষেপের জন্য অনুরোধ করছি। এটা উল্লেখ্য যে পশ্চিমবঙ্গ, আসাম ও ত্রিপুরায় বাংলাদেশের ইলিশের অনেক চাহিদা আছে। অন্তর্বর্তী সরকারকে অভিনন্দন জানিয়ে চিঠিতে বলা হয়, বাংলাদেশের সাম্প্রতিক পরিবর্তনে রাষ্ট্র পরিচালনার দায়িত্ব নেওয়ায় আমরা অন্তর্বর্তী সরকারকে অভিনন্দন জানাই। নতুন বাংলাদেশের সঙ্গে ভারতের দৃঢ়তর দ্বিপাক্ষিক সম্পর্ক এগিয়ে নিতে শুভকামনা নিয়ে আমরা মুখিয়ে আছি। এই চিঠি পরে চিঠির বিপরীতে কি উত্তর দিবেন অন্তর্বর্তীকালীন সরকারের যিনি দায়িত্বে আছেন তিনি বলতে পারবেন। আপনার মতামত আপনি কমেন্ট করে জানাতে পারেন। আমি আপনাকে বলে রাখি, বাংলাদেশে বর্তমানে খাসির মাংস নয়শো, এক হাজার, এগারোশো, বারোশো, বিভিন্ন জায়গায় বিভিন্ন রেট। গরুর মাংস সাতশো, আটশো। এমন অবস্থা দাঁড়িয়েছে যে গরু এবং খাসির মাংস ডাবল হচ্ছে ইলিশের দাম। আপনি ইলিশ কিনতে যাবেন সতেরোশো, আঠারোশো, উনিশশো, দুই হাজার, সর্বনিম্ন চোদ্দশো, পনেরোশো টাকার নিচে আপনার ইলিশের কেজি নাই। অথচ এই ইলিশের দাম এত বেশি কেন? ইলিশের সিন্ডিকেটটা কোথায়? কর্তৃপক্ষ অতীতেও করে নাই, বর্তমানেও এটার তদারকি করছে না। কেন করে না আমি জানি না। সিন্ডিকেট ধরার জন্য, ভাঙ্গার জন্য সাগর থেকে যখন মাছটা তীরে পৌঁছে, বন্দরে পৌঁছায়, যেখানে প্রথম ধাপ হাত বদলের, মাছ বদলের, ঠিক ওইখানে সিন্ডিকেট না ভাঙতে পারলে আপনি এই দেশের মানুষ এই জাতীয় মাছ ইলিশ খেতে পারবে না। এবং মানুষ বলে যে জাতীয় মাছ তাহলে পাঙ্গাস করে দেন, তেলাপিয়া মাছ করে দেন, ইলিশ করে লাভ কি? মানুষ তো খেতে পারে না, তার ইচ্ছা জাগলেও খেতে পারে না। তো ইলিশের যে অতিরিক্ত দাম, এখন ফুল সিজন না, এই মুহূর্তে আমাকে ব্যবসায়ী জানালো, ইলিশের ব্যবসায়ী, যে যেখান থেকে আমরা ইলিশ কিনে আনি সেখানে এই আড়তদারে, আড়তে ভারতের লোক ফোনে ফোনে টনের টন মাছ কিনে প্যাকেটিং করে আড়তে স্টোর করে পরবর্তীতে ধীরে ধীরে নিয়ে যাচ্ছে। রপ্তানি বন্ধ এবং নিষেধাজ্ঞার মাঝখান দিয়েও এক। দ্বিতীয়ত, এই ফুল সিজনে টনের টন, মেট্রিক টন নাকি স্টোর করে বিভিন্ন জায়গায় রেখে দিচ্ছে, কারণ যখন সিজন শেষ হবে তখন ওই মাছগুলো আবার আরো একটু দামে বিক্রি করার জন্য এই পাই তারা। এখন এগুলো ধরবে কে, ভাঙবে কে? একজন ক্রেতার পক্ষে সম্ভব নাকি রাষ্ট্র করতে হবে? অবশ্যই রাষ্ট্রকে অত্যন্ত আন্তরিকতার সহিত করতে হবে। এবং এই যে আড়তদার সিন্ডিকেট, দালাল সিন্ডিকেট, আমি বারবার বলি, নিজেও খারাপ লাগে আমি বাঙালি হিসাবে, যে বাঙালির ব্লাডে প্রবলেম হয়ে গেছে। অর্থ যেখানে, স্বার্থ যেখানে, লাভ এবং লোভ এমন পর্যায়ে পৌঁছে গেছে সে সব ভুলে যায়, শুধু টাকা টাকা। নাহলে ইলিশের এত দাম হওয়ার কোনো অপশন নেই। ইলিশকে কেউ খৈল বসি কোরা খাওয়ায় না। ইলিশের বোট দেওয়া যায়, তেল খরচ হয়, বোটের খরচ হয়, ভাড়া দেয়, এই পর্যন্তই তো শেষ। এখন শুধু তো ইলিশ ধরে আনে না, আরো মাছও তো আসে। সব মিলিয়ে ইলিশের সত্যিকারের শ্রমিক হয়তো এতটা পয়সা পায় না যতটা পায় দালাল সিন্ডিকেট, আড়তদার সিন্ডিকেটরা। কিন্তু মানুষ কি করবে? এখন ভারতের মধ্যে ওই দুর্গাপূজা ও দুর্গাপূজা উপলক্ষে প্রতি বছরই তারা ইলিশ পাইতো, এখন না পাওয়ার সম্ভাবনা দাঁড়িয়েছে, যেহেতু নিষেধাজ্ঞা নিষেধাজ্ঞা কড়াকড়িভাবে দিয়েছে। এখন দেখা যাক কর্তৃপক্ষ কি বলে, তাদেরকে ইলিশ দেয় নাকি দেয় না। আপনি আপনার মতামত দিতে পারেন। আল্লাহ হাফেজ।